রাতের আকাশ যখন ঢেকে যায় অমাবস্যার কালো চাদরে, তখন প্রকৃতির গভীরে জেগে ওঠে এক আদিম শক্তি। ভাদ্র মাসের এই বিশেষ অমাবস্যা আর পাঁচটা অমাবস্যার থেকে একদম আলাদা। এর নাম কৌশিকী অমাবস্যা। অনেকে একে কুশগ্রহণী অমাবস্যাও বলে থাকেন। এই রাত্রি তন্ত্র সাধনার এক বিশেষ রাত্রি, যেদিন স্বর্গ ও নরকের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। সাধক নিজের সাধনার মাধ্যমে অর্জন করতে পারেন অলৌকিক ক্ষমতা। আজ আমরা ডুব দেব সেই রহস্যময় কৌশিকী অমাবস্যার গভীরে, জানব তার পৌরাণিক কাহিনী, মাহাত্ম্য এবং আমাদের জীবনে এর তাৎপর্য। আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল Krishna Darshan। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
কৌশিকী অমাবস্যা মূলত দেবী কৌশিকীর আবির্ভাব তিথি। কিন্তু কে এই দেবী কৌশিকী? পৌরাণিক কাহিনী অনুসারে তিনি দেবী পার্বতীর দেহকোষ থেকে সৃষ্ট এক মহাশক্তি। পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুর ভাই ব্রহ্মার বরে বলিয়ান হয়ে উঠেছিল। তারা বর পেয়েছিল যে কোনো পুরুষের হাতে তাদের মৃত্যু হবে না, একমাত্র কোনো অযোনি সম্ভূতা নারী তাদের বধ করতে পারবে। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি। এই বরের কারণে তারা দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে ত্রিলোকে নিজেদের আধিপত্য স্থাপন করে। তখন দেবতারা মাতা পার্বতীর শরণাপন্ন হন। এদিকে দেবী পার্বতী নিজে কৃষ্ণবর্ণা ত্বকের জন্য মহাদেবের কাছে কালিকা নামে সম্বোধিত হতেন। এই পরিহাসে অপমানিত হয়ে তিনি মানস সরোবরে কঠোর তপস্যা করেন এবং নিজে কৃষ্ণবর্ণ কোষ বা ত্বক ত্যাগ করে গৌরী রূপে আবির্ভূত হন। তার সেই পরিত্যক্ত কোষ থেকেই জন্ম হয় এক অপরূপা কৃষ্ণবর্ণা দেবীর। তিনি দেবী কৌশিকী। যেহেতু তিনি দেবী পার্বতীর কোষ থেকে জন্মেছিলেন, তাই তার নাম হয় কৌশিকী। এই ভাদ্র মাসের অমাবস্যা তিথিতেই দেবী কৌশিকী আবির্ভূত হয়ে শুম্ভ ও নিশুম্ভ নামের দুই পরাক্রমশালী অসুরকে বধ করে ত্রিলোকে শান্তি ফিরিয়ে আনেন। তাই এই দিনটি অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির জয়ের প্রতীক।
2025 সালে কৌশিকী অমাবস্যা পড়েছে 22শে এবং 23শে আগস্ট। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শুরু হচ্ছে 5ই ভাদ্র।
অর্থাৎ 22শে আগস্ট শুক্রবার সকাল 11টা 54 মিনিটে 17 সেকেন্ডে এবং তিথি শেষ হচ্ছে 6 ভাদ্র 23শে আগস্ট শনিবার সকাল 12টা 22 মিনিট 42 সেকেন্ডে।
কৌশিকী অমাবস্যাকে তন্ত্র সাধনার জন্য বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত্রি বলে মনে করা হয়। এই রাত্রিকে তারা রাত্রিও বলা হয়। বিশ্বাস করা হয় এই রাত্রে সাধনা করলে তা 10 গুণ বেশি ফলপ্রসূ হয়। এই তিথিতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ এবং নরকের দরজা কিছুক্ষণের জন্য উন্মুক্ত হয়, যার ফলে সাধকেরা নিজেদের সাধনার মাধ্যমে শুভ বা অশুভ শক্তি লাভ করতে পারেন। এই রাতে সাধনার মাধ্যমে সাধকের কুণ্ডলিনী শক্তি জাগ্রত করা সম্ভব হয়। কৌশিকী অমাবস্যার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে তারাপীঠের নাম। এই তিথিতে তারাপীঠ এক মহামিলন ক্ষেত্রে পরিণত হয়। কথিত আছে, এই কৌশিকী অমাবস্যার রাতেই সাধক বামাখ্যাপা তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় ধ্যানমগ্ন অবস্থায় মা তারার দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেছিলেন। তাই এই দিনটিকে সিদ্ধিলাভের দিন হিসেবেও গণ্য করা হয়। প্রতি বছর এই তিথিতে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় তারাপীঠে। মায়ের বিশেষ পুজো ও রাজবেশে মায়ের অপরূপ রূপ দর্শন করতে ভিড় জমান অগণিত মানুষ। শুধু তারাপীঠই নয়, আসামের কামাখ্যা মন্দিরেও এই দিনটি অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালিত হয়, কারণ দেবী কৌশিকীকে এখানে মহামায়ার এক বিশেষ রূপ হিসেবে পুজো করা হয়।
শাস্ত্রমতে এই পবিত্র দিনে ভক্তিভরে মায়ের পূজা করলে জীবনের সকল বাধা, ভয় ও শত্রু নাশ হয়। দেবীর আশীর্বাদে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। মনে করা হয়, এই দিনে তারাপীঠের দ্বারকা নদে স্নান করলে শত জন্মের পাপ থেকে মুক্তি মেলে এবং কুম্ভ স্নানের সমান পুণ্য লাভ হয়। যারা জীবনে নানা সমস্যায় জর্জরিত, তারা এই দিনে দেবীর আরাধনা করলে মুক্তি পেতে পারেন। সন্ধ্যায় বাড়ির প্রধান দরজার ডান পাশে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। বাড়ির সমস্ত ছেঁড়া জামাকাপড় ফেলে দিয়ে বাড়ির অশুভ শক্তিকে বিদায় দেওয়ার বিধান অনেকেই দিয়ে থাকেন।
কৌশিকী অমাবস্যা শুধু একটি তিথি নয়, এটি আমাদের ভেতরের অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির জাগরণের প্রতীক। ঠিক যেমন দেবী পার্বতী নিজের ভেতরের অপমান বোধকে ত্যাগ করে এক নতুন শক্তির জন্ম দিয়েছিলেন, তেমনি এই রাত আমাদের শেখায় আত্মশুদ্ধি ও আত্মশক্তির উন্মোচন করতে। আসুন, এই কৌশিকী অমাবস্যায় আমরাও মায়ের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের অন্তরের সমস্ত অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় ভরিয়ে দেন।
মায়ের কৃপায় আমাদের সকলের জীবন হোক মঙ্গলময়।